ঈদ মোবারক হায়দার ভাই, ঈদ মোবারক।
ঠিক না ভালো,
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কটা হলো এখন পর্যন্ত?
কয়টা?
6টা। এখনো তো পিছনে দেখছি গরু দাঁড় করানো আছেই। কটা আছে ভাই?
আচ্ছা
5টা এখনো আছে। আশা করা যায় রাতের মধ্যে সব শেষ, তাই তো? আশা করা যায় রাতের মধ্যে সব শেষ। এখন কি ইফতারির পর পর একটু কেনাবেচা
হবে এখন।
হবে, শুরু হবে? শুরু হবে। কত মন গেছে? কত মন গেছে
না, এখন আইডিয়া করি কত মন গেছি।
আইডিয়া?
20 মন,
30, 20, 20 মন।
20
আর কত মন হবে?
আরো 5-6 মন হবে।
5-6 মন মাত্র।
কি কোর্স বাচ্চায় বাচ্চায় হবে, না হলেও 8, 10, 12 মন।
হ্যাঁ হ্যাঁ, 12 মন। আর এইখানে যা আছে, এইখানে যা আছে।
ঠিক আছে,
হ্যাঁ, ফেলাও গরু, ফেলাও গরু, ফেলাও।
খাও খাও, তোমরা খাও।
কত করে বিক্রি করতেছেন এখন?
750
এখনো 750। বাড়ান নাই রেট?
না,
চাঁদ উঠছে এই কারণেও বাড়ান নাই, বাড়ান নাই এখনো, এখনো বাড়ায়নি।
দুটা করে দেবো করে এখন টুক করে বসে গেল।
আমরা ঠিক ইফতারের পরে পরে চলে এসেছি হায়দার ভাইয়ের কাছে। এবং কে সারা রাত কি বলে হায়দার ভাই, সারা রাত চলবে না? সারা রাতের মতো তো মাল নাই। আছে সারা রাত চলার মতো মাল আছে?
আগে দুটা দেড়টা দুটো পর্যন্ত থাকিও পালাবো, দেড়টা দুটা
একটা, দেড়টা, দুইটা, তারপরে কি করবে?
আছে আমরা বলবি ছেলে মেয়ে।
ছেলে ছেলে পেলে করবে। দেখছিলাম আমরা।
সবাই করলে কলিজা রাইখে দিয়ে।
কলজি তো নিতে না, আর কলজি না, খালি কলজি দেওয়া যাবে না, গোস্ত নিতে হবে 10 কেজি,
কলিজা নিচে আরো লাগবে না, কালি করে দেওয়া যাবে না মানে না।
10 কেজি গোস্ত নিয়ে যাবো
বেটা কি আর কি খরচ?
কেন খালি কলিজি কত কত টাকা কেজি?
1000 টাকা।
1000 টাকা। খালি কলিজি 1000 টাকা।
40,000 টাকা, খুব 40,000 কেজি।
তবে বউটা ভেজে দে,
দেখছিলাম আমরা হায়দার ভাই দোকানে এখনো আছি আমরা, এবং দেখছেন কাস্টমার ঢুকছে।
আঙুলটা ফুটে
কি করবে, কি করবে?
আঙুলটা ফুটে
আঙ্গুলগুলো ফুটা দিবে, আর কি করবে?
একটা জিনিস কিন্তু
একটু মেসেজ করে দিবে। দর্শক দেখছেন, আসলে তার সারাদিন পরিশ্রম না। কটায় আসছেন দোকানে হায়দার ভাই?
ভোর 5টা, আসলে ভোর 5টায় এসে।
ভোর 5টা। ভোর 5টায় আসছেন, এখন বাজে সন্ধ্যা 7টা প্রায়, তাই না? এখনো এখানে বসে আছেন, গরু জবাই দিচ্ছেন, বিক্রি করতেছেন, নিজ হাতে কাটতেছেন, খালি টাকা নিচ্ছে এই যে অলস ছেলেটা। এটা হচ্ছে 3 নাম্বার ছেলে হায়দার ভাই। 3 নাম্বার না এটা? 3। আর 1 নাম্বার কোনটা? এই যে 1 নাম্বার, এই যে 1 নাম্বার হায়দার ভাইয়ের 1 নাম্বার, 1 নাম্বার
হ্যাঁ, ডবল ধরবে হবে। প্রতিটা দোকানদার আছে 200 টাকা করে।
চালাও ভাই, চালাও চালাও।
হবে প্রতিটা দোকানে 200 টাকা করে দিবে 200।
সাংবাদিক ভাই আমাদেরকে দিবে আজকে বক্সি তোলা ঈদের 500, আমি খুশি।
কত? 500।
হ্যাঁ, দয়াবান লোক সাংবাদিক সাহেব, নিয়ে নীতিবান লোক, ইমানদার লোক।
এই যে আসলো গরুটি, এখন এটিকে ফেলা হবে।
ভাই জুতা সরা, পরে জুতা নিয়ে যাই করিস।
তাজা আড়িয়া একবারে। কয় মণ হবে রে এটা রে? কয় মণ হবে রে? কয় মণ হবে?
নেঙ্গুন আরোটাই তবে।
বান্ধব পাঁচ ঘন্টা বান্ধব। ভাই বাবু, এই ওদিক যা, রসিটা দিস.
দেখছেন গরুটিকে এখন ফেলা হবে, ফেলে আমরা একটু হায়দার ভাইয়ের সঙ্গে কথা বলে নেই। হায়দার ভাই, কয় মণ হবে এটা আইডিয়া করছেন?
4.5 মণ,
4.5 মণ। কত দিয়ে কেনা হায়দার ভাই?
1,20,000।
1,20,000। 4.5 মণ না হলে মার্ডার,
ভাড়া।
মার্ডার। আচ্ছা যাই হোক, কি মনে হচ্ছে এবার কি ব্যবসা কিছু হবে, দাঁড়াবে?
আসসালামু আলাইকুম। কত 1 কেজি
1 কেজি। আবারও শুরু হয়ে গেল।
না মামু, 750।
কত?
ভালো ভাই, একদম এই যে আড়িয়া গুলো আমাদের খালি।
না না, বেগ না যাবে তুলা
হ্যাঁ।
তোর নাই খালি টাকা দিছে দিছে মোটাতে যাইয়া দেখা যেত মোটাতে। হ্যাঁ
তা হায়দার ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, কালকে ঈদ।
দর্শক, হ্যাঁ কালকে ঈদ মোবারক দর্শকদের জন্য,
হ্যাঁ আচ্ছা, আর কিছু
সবাইকে শুভেচ্ছা।
শুভেচ্ছা। আর আপনার দোকানে মাংস নিতে আসলে 30 টাকা ছাড়।
হ্যাঁ মগজ বড়টা
হ্যাঁ, মাংস নিতে আসলে 20 টাকা ছাড়। আচ্ছা দর্শক, এই ভিডিও যারা দেখে যারা হায়দ্রাবাদের দোকানে মাংস কিনতে আসবেন তাদেরকে উনি বলেছেন যে 20 টাকা করে ছাড় দিবেন।
বুঝছে।
তো দর্শক, এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
ভাই কি জিনিস দেবে?
ধন্যবাদ।
গোস্ত খান ভাই, চর্বি কিছু।